মরণ লাগবই, আগা হাসায় কি মরণ লাগবই আল্লাহ। আমার দুনিয়ার সাথে কেউ নাই, আছে কাই মহব্বতকারী, মহব্বতকারী আছে, বালা সাথী সবাই আছে। আমার তাই কেউ কি? আমার দিকে টেঙ্গের দাম নাই, রাতের দাম নাই, রসকের দাম নাই, ছেলে কোনো দাম নাই, কাটতে পারি না, হাতে দয়া কিনে কাটতে পারি না, কিছু করতে পারি না, সম্পূর্ণ করতে পারি না। আল্লাহ, আমি একটু দেখে মরলাম, মাধ্যমে দেখে মরলাম। আমার দাদি যদি না থাকতো দুনিয়াতে আমার বুকটা কোনো শীত পড়ল না। আমার দাদা কত লেখা দৌড়লো।
ভিডিও কিন্তু মাত্র শুরু, আপনাদের কাছে অনুরোধ করেছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং একটি করে শেয়ার দিয়ে দিবেন। ছেলেটা আমার এলাকার, নাম শাহিন। আজকে আমি বাড়িতে আসতেছিলাম, রাস্তার পাশে একটা মসজিদের সামনে হঠাৎ করে দেখতেছি ও এইভাবে আল্লাহর কাছে অভিযোগ দিতেছে। ছেলেটা কিন্তু প্রতিবন্ধী, চোখে সমস্যা, হাঁটতে পারে না, মানুষের কাছে হাত পেতে খায়। আপনাদের কাছে আমি আজ পর্যন্ত আমার পেজ থেকে কারো কাছে সাহায্য চাই না। আমি জানি আমার পেজে অনেকেই বিত্তবান ব্যক্তি আছেন, প্রবাসী ব্যক্তি আছেন, যদি পারেন এই ছেলেটার পাশে একটু দাঁড়াবেন। আমি সবার কাছে অনুরোধ করতেছি। আর যারা পারবেন না, অন্তত একটি করে হলেও শেয়ার দিয়ে দিবেন, শাহিনের জন্য একটি করে শেয়ার দিয়ে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
মরণ লাগবই, আগা হাসায় কি মরণ লাগবই আল্লাহ। আমার দুনিয়ার সাথে কেউ নাই, আছে কাই মহব্বতকারী, মহব্বতকারী আছে, বালা সাথী সবাই আছে। আমার তাই কেউ কি? আমার দিকে টেঙ্গের দাম নাই, রাতের দাম নাই, রসকের দাম নাই, ছেলের কোনো দাম নাই, কাটতে পারি না, হাতে দয়া কিনে কাটতে পারি না, কিছু করতে পারি না, সম্পূর্ণ করতে পারি না। আল্লাহ, আমি একটু দেখে মরলাম, মাধ্যমে দেখে মরলাম। আমার দাদি যদি না থাকতো দুনিয়াতে আমার বুকটা কোনো শীত পড়ল না। আমার দাদা কত লেখা দৌড়লো, ময়সিং বাইরে লিয়ে করে দৌড়লো, ময়সিং লিয়ে দৌড়লো, হুবলে দৌড়লো, কত ময়সিং, কত কলিকাতরা, কত মাদ্রাক, কত সিল্লাত, কত রান্ধে দৌড়লো, ভালো না লাগি। আল্লাহ, এই রোগ যে তারা বান্দাকে তৈছে, মির্গি রোগের, আল্লাহ, ইঞ্জেকশন না করিয়া, না দুনির সঙ্গে ইঞ্জেকশন না করিয়া, আমার এই কুতা বানাই জীবন লাগি আল্লাহ, দুনির সাথে ইঞ্জেকশন না করিয়া, না কাছে ছিল বাসা শিলা দিয়া, বাবা শিলা গরম করিয়া, বাসা শিলা গরম করিয়া শিলাতে নার কাটতে তৈল, বাবা দুনির সঙ্গে হয়ে গেল। এই দুনির সঙ্গে কত কত ডাক্তারে কইছে, তা হোক কয়দিন, আর দুদিন তা হোক ওষুধটা করে নিয়ে যাও, ওষুধ না বলিয়া দাদাকে ফলাইয়া আনলো। ও বাবাই করলো গে, বাবা করলো কি, বাবা করছে কি, বাবাই করছে যে বাবা আয়ো, আমার মায়ের লেওগা, বাবা মায়ের লেওগা, মায়া মায়া যাইব, ফুটের দাবি নাই। ওখান আমার দাদা গেলে মরে, আমার দাবি কি? আই যখন একটু মরলাম না, আল্লাহ যে মরলাম না রে আমি আল্লাহ, আমি তো মরলাম না, আমার জীবনটা কে গেল? দাদা তো মরে গেল আগে আল্লাহ, দাদা তো মরে গেল। আমার তো দাবি, আমার দাবি, আমার দাবি খেয়ে, আমার দাবি কিবা দিব, দাদার কাছে দাবি কিবা দেম, দায়িত্ব কিবা দেম, আমার দাবি দেওয়া যদি করলো, আমার টাকা লিয়ে ধরলো, তুলে তুলে ধরলো, মাছ রাত কত হাঙে লিয়ে ধরলো, কত খলি রাখ জায়গা লিয়ে ধরলো, ভালো না লাগি আল্লাহ, সুস্থ করলাম না তুমি আল্লাহ করে আল্লাহ। কত কত জায়গা জায়গা কত লেগে গেলাম, কাশি দেওয়া গেল, সমগঞ্জে কত দেখা করলো। আগে তো রূপ বানায় হারিয়ে আবার লেগে ধরলে কি, আগে রূপ বানায় লে মায়ের লেগে ধরলে কি, আলা বালা করে গুনা কি আমারে আল্লাহ কি বালা করবো, আল্লাহ তো বালাই বলা ইনসান তোরা না কইরা তোরা নার কাটলে কেনে নার কাটতে হয় আমার রূপ দেখে বানাইলে তোরা আমার জীবনে আজ আমার কোয়ালে আজ ব্যাগ লিগে যোগা দিয়ে করলাম, মাসের কাছে বাজারে আইলাম, মশার লাগিয়ে আইলাম, চাউল লাগিয়ে আমি আইলাম, চাউল লেগে মাসে কত কথা শুনলাম, মাসের কাছে কত কথা শুনলাম, মাসে কত কথা শুনলাম, কত মা দুই কথা করে আল্লাহ, বাচ্চা লাগে কত কথা শুনলাম, উগলাগে কত কথা শুনলাম যে আমি আমার বলি এসে 70 টাকা জমি আছে আল্লাহ, আমার একে লাগে মিশা কথা কইয়া মানুষ আল্লাহ কয়, আমার বলি 100 টাকা সম্ভব বলি আছে আল্লাহ, আমার বলি 100 টাকা সম্ভব বলি আছে আল্লাহ, মিশা কথা কইয়া মানুষ একে লাগে কথা কইয়া মনে কাদা দেয় মনে আল্লাহ।
শাহিন,
আমার দিকে চোখ থাকতো মাইসের কাছে করে মাছ কান্দা করে জমি লাগবে, জায়গা লাগবে, গোয়াল লাগবে, তোয়াল লাগবে।
আচ্ছা আচ্ছা, শাহিন শাহিন শাহিন, শোন শোন শোন, চুপ কর চুপ কর, আয় আল্লাহ, আয় আমরা যাই গিয়া, শোন শোন, হ্যাঁ হয়েছে, চল। এখন তুই আল্লাহর দরবারে কি অভিশাপ দিতেছস? কার বিষয়ে অভিশাপ দিতেছস? হ্যাঁ শাহিন,
রাজা চুরি করে, রাজা চুরি করে, রাজা টাকা টাকা চুরি করে
হ্যাঁ, কারা চুরি করে? কারা চুরি করে?
আছে।
এখন এই যে তুই আল্লাহর কাছে কান্দতে কান্দতে অভিশাপ দিছ, আল্লাহ যদি কবুল করে আল্লাহ সব কিছু, তুই তো নিজের পরিবার সম্পর্কে অভিশাপ দিছস দেখলাম। শাহিন, তোর কষ্টটা কি ক আমারে শাহিন?
তোমার নাই, গোসল নাই, দাদি গোসল করাই দেওয়া লাগে,
হ্যাঁ না, এটা গোসল করায় দেওয়ার লাগে আল্লাহ।
দাদি
শোন আমি বলি, আল্লাহ তোরে পছন্দ করছে, আল্লাহ এইভাবে তৈরি করছে, আল্লাহ যে কেউ যেভাবে তৈরি করতে পারে, এটা নিয়ে যদি শুক্রিয়া আদায় করতে পারস তাহলে তুই আল্লাহ মানে মারা গেলে আল্লাহ তোরে বেহেশত দান করবো, বুঝতে পারছস? শুক্রিয়া আদায় করতে হইব।
বুঝি বুঝি করে না কে, করি না কে, করি না কে।
তোর সে শোন, আমি বলি, এইদিকে তাকা তুই, তোর সে খারাপ পজিশনে লোক আছে না, অনেকের আছে না যে দুইটা পা নাই, হাত নাই, চোখ নাই, টোটালি নাই গিয়া, দুইটা পা নাই গিয়া, তারা ল্যাংড়া ল্যাংড়া হাত আছে, এরকম লোক আছে না?
ও
আছে না? তো এই দিকে তাকাইলে তো তুই ভালো আছিস না? হাঁটতে পারতাছস, হাঁটতে পারতাছস, খাইতে পারতাছস, এরকম আছে না? আছে তো নাকি? না তুই খুশি মনে কথা আছে তো নাকি, এরকম আছে না? তাহলে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতে হবে, ঠিক আছে? এটা নিয়ে দুঃখ প্রকাশ করা যাবে না। এই যে তুই মসজিদটার সামনে দাঁড়ায় এই এত দুঃখ প্রকাশ করছস, তাহলে তো তুই মানে নিজের পরিবার সম্পর্কে দেখলাম যে অনেক কথা কইছস, এগুলা কোয়া যাবে না, ঠিক আছে? মনে থাকবো?
না, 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 কোন যেত না। আল্লাহ, আল্লাহ তো, আল্লাহ পছন্দ করছে তোরে, এই জন্য আল্লাহ এইভাবে সৃষ্টি করছে।
এই সাবার লাগে কত কিছু কয়ে বয়ে থাকে, সেই হারাই গেলে কথা কথা কয়ে বয়ে থাকে।
এটা কইবই মানুষে, দুনিয়ার বাঁচতে হইলে মানুষ কত কথাই কইব, এটা কানে নেওয়া যাবে না। ঠিক আছে, মনে থাকবো। চল আমরা দুইজনে হাঁটতে হাঁটতে বাড়ি পর্যন্ত যাই। আমি আবারও আপনাদের কাছে দু হাত জোড় করে অনুরোধ করছি, অন্তত শাহিনের পাশে দাঁড়াতে না পারলে একটি করে শেয়ার করে দিবেন প্লিজ। ওর জন্য কিছু করতে চাই, আপনারা যারা আছেন অবশ্যই শাহিনের পাশে দাঁড়াবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ।